আজকে আমাদের যে আন্দোলন, গণতন্ত্র রক্ষার আন্দোলন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলন, এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন ইনশাল্লাহ পরিণতি হবে এই খুনি হাসিনার পতন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি করেই এই স্বৈরাচারের পতন ঘটিয়ে আমরা রাজপথ থেকে মাঠে ফিরবো ইনশাল্লাহ। আমরা সবাই সেবার প্রতিজ্ঞাবদ্ধ।
প্রিয় দেশবাসী, আপনারা সকলে অবগত আছেন, বর্তমানে অনির্বাচিত অবৈধ সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে বাংলাদেশের মানুষকে বন্দুকের নলের মাধ্যমে নল ঠেকিয়ে আজকে অবৈধভাবে ক্ষমতায় বসে আছে। আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে পপুলার নেত্রী, বাংলাদেশের কোটি কোটি মানুষের আস্থার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই অবৈধ খুনি হাসিনা ভয় পায়, ভয় পায় বিদায় বিনা অপরাধে, বিনা কারণে একটি সাজানো মামলায় অবৈধভাবে দীর্ঘদিন যাবৎ তাকে বন্দী করে রাখা হয়েছে। আজকের এই সমাবেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই অবৈধ কারাগারের সাজানো মামলা থেকে অবিলম্বে মুক্তি দিয়ে বিদেশে তার সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য আমরা রাজপথে নেমে এসেছি। আজকে আমরা রাজপথ থেকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, অবিলম্বে যদি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া না হয়, যদি তার চিকিৎসার ব্যবস্থা করা না হয়, যদি দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনো দুর্ঘটনা ঘটে, তার সমস্ত দায় দায়িত্ব এই খুনি হাসিনাকে বহন করতে হবে। এবং আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি বিনা চিকিৎসায় মারা যায়, শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ গণধোলাই দিয়ে হত্যা করবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং সুচিকিৎসার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
আমরা আজকে এই সমাবেশ করছি খালেদা জিয়ার রোগ মুক্তি এবং তার মুক্তির জন্য এই সমাবেশ। এই দীর্ঘদিনের আমাদের এই দাবি খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য দেশের সমস্ত মানুষ এবং বিদেশিরা বলতেছে যে তাকে বিদেশে চিকিৎসা নেওয়া প্রয়োজন, কিন্তু এই সরকার তাকে মুক্তি দিচ্ছে না, চিকিৎসা তাকে দিচ্ছে না। তাকে স্লো পয়জনে হত্যা করবে কিনা আমরা জানি না, তবে তার এখন যে অবস্থা, তাকে অতি দ্রুত দেশের বাইরে সুন্দর চিকিৎসা করার জন্য আমরা দাবি জানাই। এবং আমাদের এই দাবি এখন ঢাকা থেকে সমস্ত সমস্ত বাংলাদেশ সব জায়গায়, ওয়ার্ডে ওয়ার্ডে সব জায়গায় এই দাবি আমাদের হবে। আমরা এই দাবি না মানা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাল্লাহ। আমরা খালেদা জিয়াকে মুক্ত করেই ছাড়বো ইনশাল্লাহ।
রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারা অন্তরীণ করে রেখেছে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে আমরা বলতে চাই, যতদিন আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি না দেবে ততদিন আমরা আন্দোলনরত অবস্থায় থাকব। আমি বলতে চাই, পুলিশ প্রশাসন ছাড়া যদি আওয়ামী লীগ যদি আমাদের সাথে ফাইট করতে চায় তাহলে তাদের আমরা চ্যালেঞ্জ গ্রহণ করতে চাই। আওয়ামী লীগ যদি পুলিশ প্রশাসন ছাড়া ফাইট করতে চায় তাহলে আমাদের বিএনপির নেতাকর্মীদের যেই বলিষ্ঠ সংগঠক তারা দৌড়ে দেশে পালানোর রাস্তা খুঁজে পাবে না। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের আজকের এই মহাসমাবেশ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির উদ্দেশ্যে। আপনারা জানেন আমাদের এই নেত্রীকে অন্যায়ভাবে বিনা দোষে বিনা অপরাধে তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে। এই খুনি শেখ হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই। আপনারা জানেন এই মহাভারত, ভারতের যে ট্রেন রেল লাইন বাংলাদেশের উপর দিয়ে দিয়েছে। আপনারা জানেন এটা বিরোধী সংসদ সদস্যদের ছাড়া, আলোচনা ছাড়া, বিরোধী দলের সঙ্গে আলোচনা ছাড়া এই বাংলাদেশের উপর রেল সংযোগ কোনো রকমই দিতে পারে না। এই জন্য বাংলাদেশের পক্ষ থেকে তার উপর রাষ্ট্রদ্রোহিতার মামলা করা উচিত। বাংলার জনগণকে বলতে চাই, আপনারা জেগে উঠুন। এই খুনি শেখ হাসিনাকে, এই বাংলাদেশের বাংলাদেশ দ্রোহিতাকে, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এর কোনো বিকল্প নাই।